১৯ বছরের যুবতীর মৃত্যু ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো মেমারিতে। মেমারি থানার অন্তর্গত চাচাই নীলকুঠি এলাকায় এক ১৯ বছরের মেয়ের মৃত্যু ঘিরে ব্যাপক চাঞ্চল্য। জানা যায়, মেয়ের নাম বন্দনা রায়, বয়স ১৯ বছর। আনুমানিক ২ বছর আগে এলাকার এক মহিলা আয়ার কাজ দেওয়ার নাম করে কলকাতার সোনাগাছিতে দেহ ব্যবসার কাজ করায় বলে অভিযোগ। সেখানেই মৃত্যু হয় ওই মেয়েটির। কলকাতা থেকে বাড়িতে খবর দেওয়া হয় যে তার মেয়ে গলায় দড়ি দিয়ে আত্মঘাতী হয়েছে। বাড়ি থেকে কলকাতায় পৌঁছায় মেয়ের বাবা মা। আজ মেমারিতে মেয়েটির মৃতদেহ নিয়ে আসে কলকাতা থেকে, সাথে ৬ জন এসে পরবর্তীতে তাদের আটকে রাখে এলাকার উত্তেজিত জনতা। এলাকাবাসীর অভিযোগ, মেয়েটিকে খুন করা হয়েছে। ঘটনাস্থলেই ছুটে আসে মেমারি থানা পুলিশ। সঠিক তদন্ত এবং দোষীদের শাস্তির দাবিতে পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখায় উত্তেজিত জনতা এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন এলাকাবাসী। পরবর্তীতে পুলিশের আশ্বাসে বিক্ষোভ বন্ধ করে এলাকাবাসীরা। ইতিমধ্যেই অভিযুক্তদের মেমারি থানায় নিয়ে যায় পুলিশ। পরিবার অভিযোগ করলে গোটা ঘটনার তদন্ত শুরু করে পুলিশ। যদি অভিযুক্তের দাবি, মেয়েটি কোনো কারণবশত গলায় দড়ি দিয়ে আত্মঘাতী হয়েছে, তার মৃত্যুর পেছনে অভিযুক্তদের কোনো হাত নেই।
হ্যাঁ, কি হয়েছে বলুন?
কি হয়েছে?
মেয়েটাকে ওরা এখান থেকে পুষ্কি ফাসকি বলে মেয়েটাকে নিয়ে যায়। যাওয়ার পর মেয়েটা চলে আসতে চাইছিল, বাবা মাকে ফোন করেছে, মেয়েটাকে ওরা আসতে দেয়নি। যেদিন আসতে দেয়নি সেদিন বিকেল থেকে ফোন করছে, মেয়েটার ফোনে সুইচ অফ। মেয়েটাকে ওরা মেরে ফেলেছে। এটাই হচ্ছে আমরা প্রতিজ্ঞা যে এই যে মেয়ে ছেলেগুলো এসছে সেই মেয়ে ছেলেগুলোই মেরেছে।
কারা কারা মেরে ফেলেছে?
আর এবং ওর মা যেটা বলছে, 3 নম্বরে যে মেয়েটা থাকে, ও প্রথম ফার্স্ট মেয়েটাকে নিয়ে যায়, ও মেয়েটাকে নিয়ে এই পথে নামিয়ে দিয়েছে।
কিসের কাজে নিয়ে গেছিল প্রথমে?
ওই নিয়ে গিয়ে নোংরা পথে নামিয়ে দিয়েছে।
না, প্রথমে বলছি উনি আয়ার কাজ করছিল।
না, আয়ার কাজ কোনো কিছু করেনি, এটা সব মিথ্যে কথা। প্রথমে নিয়ে মেয়েটাকে এসেছে, কোথায় আয়ার কাজ করুন দেখুন তো, বলুন প্রমাণ দিই তোমাদের আয়ার কাজ করতো। মেয়েটা কোনো আয়ার কাজ করতো না, মেয়েটাকে নিয়ে গিয়ে আজকে এই অবস্থা। আয়ার কাজ করে আপনি বলুন।
আপনারা কি আগে জানতেন?
আমরা আগে কখনো জানতে পারিনি যে এরকম, পরে আস্তে আস্তে লোকের মুখে শুনি। তারপরে আমাদের গ্রাম থেকে সবাই এখানে ঝামেলা করেছিল। ওর মা তখন মেয়েটাকে আটকানো ছিল, প্রতিবাদ করা হয়েছিল। ওর মা তখন মেয়েটাকে আটকানো চেয়েছিল, পরে আমরা সবাই মিলে প্রতিবাদ করেছিলাম। আমরা
আপনাদের কি মনে হয় কি হয়েছে?
মেয়েগুলোকে নিয়ে একদম বাস্তব কথা, ওরা নিয়ে বদমাশি করে মেয়েগুলোকে মেরে ফেলেছে এই মেয়েটাকে।
এখন কি চাইছেন আপনারা?
এখন চাইছি আমরা এদেরকে শাস্তি দিই, ব্যাস, যাতে আগামী দিন আমাদের নোংরামো।
এটা কোন জায়গা? এটা কোন জায়গা?
হ্যাঁ, এটা নীলকুঠি ক্যানাল বাঁধ, চাচাই নীলকুঠি ক্যানাল বাঁধ, যাতে আগামী দিন এরকম কোনো মেয়েকে যেন এরকম ক্ষতি না করতে পারে ওরা।
এটা
আমরা এটাই চাই, আর কিছু না। একটা মেয়ে, আমার নাম রূপাবালা।
আপনার কি নাম? হ্যাঁ, কোথায় কাজ করছে এখন?
যখন কলকাতায় শোভাবাজারে যখন কাজ করছে, আমি জানতে পারছি, জানতে পারে আমি নিয়ে এসেছি। আনার পরে তারপরে আমার মেয়েরা আমি রাখতে
ওর বয়স কত?
এই
১৯ বছর।
18 সালে 19-এ পার।
এটা কোন জায়গা?
আপনাদের এটা কোন জায়গা?
চাচাই।
চাচা কোন জায়গায়? তুমি কোন জায়গায় থাকো? ঠিকানা ঠিক করে দাও।
আপনি জানতেন না আপনার মেয়ে এই কাজ করে?
জানার পরে আটকায় দিচ্ছে, মায়ের এমন পর্যায়ে পৌঁছায় গেছে, আমি মেয়ের আর রাখতে পারিনি, আমার মারে ধরে চলে গেছে।
কে নিয়ে গেছিল প্রথমে বলো?
এত মার মারছে, মামপি নিয়ে ওরা চোখ ফুটাইছে। তো সেদিন দিবাস আমি বলছি, ওদি আমার মেয়েটাকে একটু আটকাও দাও, আমি কাজে যেতে দেবো না, তাও শুনে না, কাজে যাবে একটু তোমরা পূজায় আটকাও।
মাম্পি 3 নম্বরে বাড়ি, তাই তো? বলো।
আপনাদের কি ধারণা, মেয়েটার সঙ্গে কি করা হয়েছে?
মেয়েটারে আমারে বলছে কি, ওই কালো করে ওই মেয়েটা আমার বলছে কি যে তোমার মেয়ের শরীর খারাপ, তুমি আর তোমার বাবা চলে আসো। আমি গেছি, আমি যখন গেছি বলছে কি আরজিকরে ভর্তি হসপিটালে। বলছে চলো আমার দেখাবো।
কি মনে হচ্ছে আপনার?
তারপরে আমার বলে কি
আপনার কি মনে হচ্ছে আপনার মেয়ের সঙ্গে কি করা হয়েছে?
এরা মেরেছে, এরা যে কজন ঘরে আছে এরাই মেরেছে।
কারা মেরেছে তাই বলো।
এটাই মারছে আমার মেয়ের
আপনারা কি চাইছেন?
সঠিক বিচার
আপনার থানাকে জানিয়েছেন?
থানায় লোক পুরো নিয়ে গেছিল থানায়।
না, মেমারি থানাকে জানিয়েছেন?
না না, আমাদের উপপ্রধান এসেছিল কোনো।
স্যার।